হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি বক পাখি ধরার জন্য। তো বন্ধুরা, এই যে ক্ষেতের মাঝখানে আজকে ফাঁদ পাতবো, দেখতেই পাচ্ছ ওই যে এখানে বিশাল বড় একটি ক্ষেত, ধান ক্ষেত। ধান ক্ষেতের বাতুরে এখানে বক পাখি নামে, এজন্য বক পাখি ধরতে চলে আসছি। তো ওই যে ওই পাশে দেখতেই পাচ্ছ যে ওই যে একটা ড্রেন আছে বা আইল আছে ক্ষেতের, আইলের ভিতরে ফাঁদটি পাতবো এখন। তো এখানে বক পাখি নামে এজন্য আসছি।
তো বন্ধুরা এখন ফাঁদটি পাতবো, দেখতে পাচ্ছ এখানে একটি বিশাল বড় ধান ক্ষেত, ধান লাগাইছে। তো এখন এখানে এই বাতুরের ভিতর বক পাখি আসে, তো এর জন্য আমি চলে আসছি ফাঁদটি নিয়ে এখান থেকে বক পাখি ধরার জন্য। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে আজকে বক পাখিটি ধরি। তো অবশ্যই দেখতে পাচ্ছ কিভাবে ফাঁদ পাচ্ছি। তো তোমরা অবশ্যই এভাবে ফাঁদ পেতে নিলে যে কোনো বক পাখি ধরতে পারবে। তো আজকে আমি এই ফাঁদটি পাচ্ছি এখানে। তো তোমরা যদি কেউ ফাঁদ বানাতে চাও এরকম, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি পরবর্তী তোমাদের মাঝে বক ধরার ফাঁদ কীভাবে বানাতে হয় সে সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তো এখন ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। তো ফাঁদের মাথায় একটি ঘাস বেঁধে দিচ্ছি যাতে ফাঁদটি এখান থেকে উড়িয়ে না নিতে পারে। তো বন্ধুরা এখন এখান থেকে চলে যাচ্ছি, দেখা যাক বক পাখি কয়টি নামে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটি বক এই পাশে আছে। ও মাই গড, ফাঁদের ওই পাশে চলে গেছে। তো একটু সামনেই ফাঁদটি পাচ্ছি আমি, ওই যে দেখতেই পাচ্ছ আর একটু সামনেই ফাঁদটি পাচ্ছি। তো দেখা যাক বক পাখিটি দেখা যাচ্ছে এখানে হাঁটছে। তো দেখা যাক এই পাখিটি বাজানো যায় কিনা আজকে। তো বন্ধুরা তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর একটি লাইক করে দিবা। তো দেখতে পাচ্ছ বক পাখিটি ফাঁদের উপরে চলে গিয়েছে পরে। ও মাই গড, বাজ বাজলো না। তো এখন ক্ষেতের মাঝে দেখা যায় হাঁটছে। তো দেখা যাক এখান থেকে বক পাখিটি বাতরে আসে কিনা। তো দেখা যাচ্ছে হাঁটছে। ও মাই গড, উঠে পড়েছে বাতরে। তো দেখা যাক এটি বাজানো যায় কিনা, আজকে এটি বাজাতে পারে কিনা। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি বিভিন্ন রকম পাখি কীভাবে ধরতে হয় তো সে সম্পর্কে তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো দেখা যাক, ও মাই গড, ফাঁদের কাছাকাছি উঠে পড়েছে। তো দেখা যাক বাজাতে পারি কিনা। তো হাঁটে হেঁটে হেঁটে যাচ্ছে, ফাঁদের উপরে আছে। দেখা যাক, ও মাই গড, এখন বাজাতে পারি কিনা। মনে হয় বেজে বেজে গিয়েছে নাকি মনে হয়। ও মাই গড, এখনও বাজেনি। তো বন্ধুরা দেখা যাক, ও মাই গড, বেজে গিয়েছে। ও ও মাই গড, বেজে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এই ফাঁদটি দিয়ে কীভাবে বক পাখি ধরে ফেললাম। তো অবশ্যই তোমরা যদি এরকম ফাঁদ বানাতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি পরবর্তী তোমাদের মাঝে ফাঁদ কীভাবে বানাতে হয় বক ধরার সে সম্পর্কে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ এখন বকটি দৌড়িয়ে এসে ধরে ফেলছি। তো দেখতেই পাচ্ছ অতি সহজে কীভাবে ফাঁদটি দিয়ে বক পাখি শিকার করে ফেললাম। তো তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবা না। তো এখন বক পাখিটির পা থেকে ফাঁদটি ছুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত তোমাদের মাঝে। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই দোয়াই করি।